দিল্লিতে মোদী-হাসিনা দ্বিপাক্ষিক বৈঠক, বৈঠকে গঙ্গা জল চুক্তি পুনর্নবীকরণের সই দুই দেশের। আর এই নিয়েই তীব্র অসন্তোষ তৃণমূল কংগ্রেসের। পশ্চিমবঙ্গকে কেন বাইরে রাখা হলো এই প্রশ্ন তুলে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। গঙ্গা চুক্তিতে রাজ্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজ্যে বন্যা ভাঙনের সম্ভাবনা বাড়তে পারে, মতামত না নেওয়ায় ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। আর এই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানাবেন রাজীব চক্রবর্তী, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। রাজীব।
দেখো নীলাঞ্জনা, দিল্লিতে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মধ্যে একটি চুক্তি পুনর্নবীকরণ করা হয়েছে, যেটি হলো ফারাক্কা গঙ্গা জল বন্টন চুক্তি, যেটি অনেক আগে থেকেই চলে আসছিল। সেই চুক্তির পুনর্নবীকরণ করতে হয়েছে, কারণ 2026 সালে সেই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। এক্ষেত্রে গতকাল সেই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর তৃণমূল কংগ্রেস ক্ষোভ উগরে দিচ্ছে এবং তৃণমূল কংগ্রেস জানাচ্ছে যে তারা এ নিয়ে সরকারকে চিঠি লিখবে এবং সংসদেও সরব হবেন। তাদের অভিযোগ যে যেহেতু গঙ্গা পশ্চিমবঙ্গ দিয়ে বয়ে গিয়েছে এবং ফারাক্কা পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত, তাই রাজ্য সরকারকে বাদ দিয়ে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে এবং কোন রকম পরামর্শ না করে এই চুক্তি স্বাক্ষর করা একেবারেই অনুচিত কাজ হয়েছে এবং এক্ষেত্রে রাজ্য সরকার বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না। তৃণমূল কংগ্রেস যেহেতু রাজ্যের শাসক দল, তারা তাদের বক্তব্য যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হানছে কেন্দ্রীয় সরকার এবং গঙ্গা জলবন্টন চুক্তির ক্ষেত্রে ভালো মন্দ বিষয়গুলি আলোচনা করা উচিত ছিল রাজ্যের সঙ্গে। তার কারণ ফারাক্কায় এই জলবন্টন চুক্তি কার্যকর হওয়া এবং সেখানে কিছু এলাকায় সমস্যা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া এবং মালদা এই তিনটি জেলায় বন্যা প্লাবনের আশঙ্কা থাকে এবং ফি বছর বন্যা হয়। তার কারণ সেখানে ভূমিধস এবং ভূমিধসের কারণে এলাকা প্লাবিত হয়। সেই ভূমিক্ষয় এবং ভূমিধস, বন্যা ইত্যাদি বিষয়গুলি রাজ্য সরকার বারংবার কেন্দ্রকে জানিয়েছে, কিন্তু কেন্দ্র কোনো পদক্ষেপ করেনি। চুক্তির ধারা 12 অনুযায়ী এই জল চুক্তি পারস্পরিক সম্মতির মাধ্যমে পুনর্নবীকরণ করা হয়। সেক্ষেত্রে পারস্পরিক সম্মতি রাজ্য ভারত এবং বাংলাদেশের মধ্যে হয়েছে ঠিকই, কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্রের উচিত ছিল রাজ্যের সঙ্গে আলোচনা করা। এর আগে নীতিশ কুমার তিনি 2017 সালে ফারাক্কা বাঁধের কারণে বন্যা নিয়ে প্রশ্ন তোলেন, বাঁধটির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলেন। 2022 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন এবং যে তিনি গঙ্গার ভূমিক্ষয় এবং মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জনগণের সম্পত্তি ও কৃষি জমির ক্ষতির কথা উল্লেখ করেন। সব মিলিয়ে এরকম একটা জ্বলন্ত ইস্যুকে এড়িয়ে রাজ্যকে অন্ধকারে রেখে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ।
ধন্যবাদ রাজীব। 1996 সালে গঙ্গা জলবন্টন চুক্তি হয় এবং সেই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে 2026 সালে। তবে মেয়াদ শেষের আগেই চুক্তি পুনর্নবীকরণের সই করলো দিল্লি ঢাকা। কিন্তু এক্ষেত্রে পশ্চিমবঙ্গকে কেন বাইরে রাখা হলো, কেন রাজ্যের মতামতকে গুরুত্ব দেওয়া হলো না, মতামত না নেওয়া হলো না, এই নিয়েই ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। কি প্রতিক্রিয়া তৃণমূল কংগ্রেসের? Kunal Ghosh কি বলেছেন শোনাবার, একই সঙ্গে বিজেপির কি প্রতিক্রিয়া আসছে, রাজ্য বিজেপি মুখপাত্র Samik Bhattacharya এর এই বিষয়ে কি বক্তব্য শুনুন।
গঙ্গা বিষয়টা তার একটা বড় অংশ পশ্চিমবঙ্গের, এবং যে ধরনের যে আলোচনা যেটাই হোক সেটা পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর মতামত নিয়ে, পশ্চিমবঙ্গ সরকারের বক্তব্য জেনে, মুখ্যমন্ত্রীর বক্তব্য জেনেই করা উচিত। আমাদের মুখ্যমন্ত্রী বাস্তববাদী, উদার, তিনি নিশ্চিতভাবে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশকে সহযোগিতা করার পক্ষে। পাশাপাশি পশ্চিমবঙ্গের স্বার্থ, পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের কৃষিভিত্তিক সমাজ এবং কনসার্ন নাগরিকদের স্বার্থ যাতে অটুট অক্ষুণ্ণ থাকে সেটাও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে দেখতে হয়। যে নদীগুলি পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে সেই নদীগুলি সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কেন্দ্রীয় সরকারের উচিত নিশ্চিতভাবে তার মধ্যে পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই আলোচনায় রেখে তার মতামত নিয়ে কোনো পদক্ষেপের দিকে যাওয়া।
কোন নবীকরণ হয়েছে চুক্তির, সেটা তৃণমূল জানতো না? নবীকরণ করতে হবে ইনফরমেশন তৃণমূলের কাছে ছিল না? তৃণমূল নন ইস্যুকে ইস্যু তৈরি করবার চেষ্টা করছে, নিজেদের ব্যর্থতা ঢাকবার চেষ্টা করছে। সারা রাজ্যে মুখ্যমন্ত্রী বলছেন বহিরাগতদের পরাজিত করেছি, আর মুখ্যমন্ত্রী ভোট ম্যানেজাররা এমন ভোটের নির্বাচন করেছেন, সব জায়গায় প্রক্সি দিতে পেরেছেন, আর মুখ্যমন্ত্রীকে নিজের বুথে হারিয়ে দিয়েছেন। এটা তো চক্রান্ত। মুখ্যমন্ত্রী নিজের নির্বাচনী কেন্দ্রের 8টি ওয়ার্ডের মধ্যে 5টি ওয়ার্ডে পরাজিত, এমআইসিরা হেরেছে। দক্ষিণ কলকাতায় যে দায়িত্ব দেবাশিস কুমার, তিনি তার ওয়ার্ডে পরাজিত। এই সমস্ত দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য নন ইস্যুকে ইস্যু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.